নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। সায়াটিকা খুব বেদনাদায়ক জিনিস, যন্ত্রণা কোমরের নিচ থেকে যন্ত্রণা নিতম্ব উরু হয়ে পা দিয়ে সেই ব্যথা বিদ্যুতের ঝলকের মতো পৌঁছে যায় পায়ের পাতায়। সায়াটিকা মানবদেহের দীর্ঘতম স্নায়ু। গরম সেঁক ও ওষুধ দিয়ে কষ্ট সাময়িকভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, কিন্তু আপনি যদি নিয়মিত যোগাসন করেন, যেমন makarasana অভ্যাস করলে এই সমস্যা থেকে কিন্তু সুরাহা মিলতে পারে। প্রত্যেক দিন করতে হবে, তাহলেই আপনার এই সায়াটিকার পেন থেকে আপনি মুক্তি পাবেন।
এটি makarasana. শ্বাস নিতে নিতে হাত দুটি ইন্টারলক করে মাথার পেছনে রাখতে হবে। 30 সেকেন্ড অবধি স্টে করে শ্বাস ছাড়তে ছাড়তে মাটিতে মাথাটা নামাতে হবে। পা যতদূর সম্ভব ওপরে তুলতে হবে, কিন্তু পেটটা মাটিতে ঠেকে থাকবে। এইভাবে আপনি 5 থেকে 7 রাউন্ড করুন। আপনার এই সায়াটিকার পেন থেকে আপনি অনেকটাই ভালো থাকবেন, এর পেছনে সুরাহা মিলবে। প্রত্যেক দিন করতে হবে। কোমর ও পায়ের ব্যথা কমানোর পাশাপাশি এই makarasana হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। একটানা বসে থাকলে পিঠে ব্যথা হয়, তাও কমাতে সাহায্য করে এই makarasana. এই আসন পেশির ব্যথায় আরাম মেলে, রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং অনিদ্রা দূর করতেও সাহায্য করে এই makarasana. তার নিয়মিত makarasana করুন, কিন্তু যাদের ঘাড় বা কাঁধে ব্যথা আছে তারা এই makarasana অভ্যাস করবেন না। সবার শেষে শবাসনে বিশ্রাম নেবেন। আপনারা নিয়মিত makarasana করুন, সায়াটিকার পেন থেকে আপনি মুক্তি পেতে পারেন এই মকরাসনে। সবার শেষে শবাসনে বিশ্রাম নেবেন। নমস্কার।